যারা বেশি সুন্দর হতে চান তাদের কাছে আমাদের একটা পরামর্শ, বেশি বেশি করে নামাজ পড়বেন, নামাজের আগে মন দিয়ে ওযু বানাবেন, বিশেষ করে ফজরের নামাজটা কন্টিনিউ করবেন। আল্লাহ আপনার চেহারায় এমন সৌন্দর্য দান করবে যেটা পৃথিবীর মেকআপে সেই সৌন্দর্য আসবে না। কিছু সৌন্দর্য চোখে লাগে, পয়েন্ট এই জায়গায়, কিছু সৌন্দর্য চোখকে আকর্ষিত করে, আবার কিছু সৌন্দর্য এমন আছে যেটা মানুষের দিলকে আকর্ষণ করে, দিলকে আকর্ষণ করে। পৃথিবীর সৌন্দর্যে হয়তো আপনি মানুষের চোখে জায়গা নিতে পারবেন, দিলে সহজে জায়গাটা আসবে না। কিন্তু নামাজ এমন একটি ইবাদত, ওযু এমন একটি মাধ্যম যেটাকে আপন করতে থাকলে আপনার চেহারায় এমন একটা রৌনক আসবে যেটা সামনের জন দেখে তার দিল পর্যন্ত মানতে বাধ্য হবে। বলুন সুবহানাল্লাহ। সেটার কারণে অন্তর থেকে শ্রদ্ধা আসবে আপনার প্রতি, মায়া আসবে, মহাব্বত আসবে। আল্লাহ আমাদের সকলের হাজিরি কবুল করুন। শিক্ষিত সমাজের একটা বিষয় নোট করার জন্য আমি অনুরোধ করব, দৈনিক কয় ঘন্টা? শেষ ভালো তার, সব ভালো তার। একটু আওয়াজটা দেন। দৈনিক কয় ঘন্টা? 24 ঘন্টার ভিতরে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, আল্লাহ দয়া করলে নফল নামাজ অনেকে পড়ে, ইশরাকের নামাজ অনেকে পড়ে। আল্লাহ দয়া করে আমাদেরকেও কবুল করুক। সিজদা দেওয়াটা বান্দার সিজদা আল্লাহর বেশি পছন্দ। সুবহানাল্লাহ বলেন। বান্দার সিজদা দেওয়াটা আল্লাহর একটু সবাই বললে খুশি হব, বান্দার সিজদা দেওয়াটা আল্লাহর।
পছন্দ। পছন্দ।
সেজন্য ইসলামে সিজদা দেওয়ার জন্য বলা হয়েছে নামাজে পাঁচ ওয়াক্ত পড়ো, পারলে নফলও পড়ো, তাহাজ্জুদও পড়ো, মানে সিজদা দিতে থাকো। যে ইসলামে সিজদা দেওয়ার জন্য এত উৎসাহিত করেছে, সেই ইসলামই আবার বলছে, ও আল্লাহর বান্দা, তিনটি সময় আসলে সিজদা দিও না। যেই কাজটা হতে 10 বছর লাগবে ম্যানুয়ালি, মা বাবা মুরব্বীর দোয়া যদি লেগে যায়, সে 10 বছরের কাজ 1 বছরও হয়ে যাবে। সেজন্য দোয়ার দরকার আছে না নাই? জোরে বলেন, দোয়ার দরকার আছে না নাই? দোয়ার জন্য খেদমতের দরকার। মা বাবার খেদমত মানে শুধু পা চিবা নয়, মা বাবার খেদমত মানে শুধুমাত্র মাসে মাসে ওষুধ কিনে দেওয়া এটা নয়। আপনি যদি একটু খোঁজ খবর নেন, মা কেমন আছেন, এটাও খেদমত। কাজ শেষ করে এসে মায়ের রুমে গেলেন, মায়ের পাশে একটু বসলেন, মাথায় একটু হাত বুলে দিলেন।
মনে রাখবেন ভাইয়েরা, চেয়ে যেটা নেওয়া হয় এটা দোয়া নয়। চেয়ে যেটা নেওয়া হয় এটা দোয়া নয়। দোয়া কাজের কারণে দিল খুশি হয়ে চলে আসে। যেটা অন্যের দিল খুশি হয়ে আসবে সে দোয়া না মুখে উচ্চারণ করলেও রবের দরবারে সেটা দোয়া হয়ে আপনার জন্য কল্যাণকর হয়ে ফেরত আসবে। বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ আজকের আমাদের হাজিরিকে কবুল করুক।